তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশের ছোঁয়ায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো একটা ছোট্ট লাইন আমি পতিতাকে ডেডিকেট করতে চাই। ইয়েস, আজকে পতিতার উদ্দেশ্যে একটা ছোট্ট লাইন ডেডিকেট করতে চাই। সেটা হচ্ছে, এবার তোর মরা গাঙে বান এসেছে। ব্যাস এইটুকুই, রবীন্দ্রসঙ্গীতের অপমান করতে চাই না, সেই কারণে আমি এইটুকুই করলাম। মরা গাঙে বান আছে। হ্যাঁ, তো আমি দুপুরে যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি সেখানটা আমি বলে রেখেছিলাম যে এখান থেকে কিছু পার্ট নিয়ে আমি আরেকটা ভিডিও করব, যেটা কিনা ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে? তো সেই পার্টটা হচ্ছে, আচ্ছা তোমরা এই যে গল্প হলেও সত্যি এই বিষয়টাকে কিন্তু বেশ আর কি অ্যাপ্রিসিয়েট করেছো, হ্যাঁ, যে কোকিল কাকের বাসা ধার না পেয়ে নর্দমায় গিয়ে ডিম পেরেছে। বাহ বাহ বাহ, খুব সুন্দরভাবে তোমরা বিষয়টাকে বুঝতে পেরেছো আর অ্যাপ্রিসিয়েটও করেছো, তার জন্য হ্যাটস অফ। আচ্ছা, গুরুত্বপূর্ণ বিষয়টা কি সেটা নিয়ে তোমাদেরকে বলি। সেটা হচ্ছে এই যে বিশেষ একটা মানে কি বলবো সভা আয়োজন করা হয়েছিল, সেখানে ইনডিরেক্টলি কিছু মানুষকে, ইনডিরেক্টলি কিছু মানুষকে প্রচণ্ড দরদ দিয়ে, যেমন কোকিল বসন্তকালে ডাকে না, খুব দরদ দিয়ে কু কু এরকম করে ডাকে না, জানি কোকিলের কণ্ঠস্বর করানো সম্ভব নয়, অত মিষ্টি একটা ভয়েস, তবুও যেই দরদ দিয়ে কোকিল বসন্তকালে ডাকে, ঠিক সেরকম ওই সভায় দরদ দিয়ে ইনডিরেক্টলি কিছু মানুষকে ওয়ার্ন করা হয়েছে, মানে সচেতন বলতে পারো, ভালোবেসে সচেতন, যেটা এ মনা করিস না, এরকম করিস না, হ্যাঁ, এরকম একটা সচেতন করা হয়েছে। সেটা হচ্ছে বলছে যে এরকম অনেক মানুষ এরকম করছে, অনেক ক্রিয়েটাররা এরকম করছে, কিছু ইলিগাল কাজ করছে, সেটা করা উচিত নয়, সেটা করো না। ডিরেক্টলি তো কিছু বলতে পারছি না, ওয়াই ডিরেক্টলি কেন বলতে পারছো না? ডিরেক্টলি কেন বলতে পারছো না? যোগাযোগ তো আছে, কথা তো হয়েছে, কেন ডিরেক্টলি বলতে পারছো না? হ্যাঁ, কিসে বিজি? ও, আমার ভিডিও দেখাতে বিজি, তাই না? আমি জানি আমার ভিডিও দেখাতে সবাই বিজি। আচ্ছা, এই যে ইনডিরেক্টলি যেই কথাটা বলা হয়েছে সেটা কোন বিষয়কে বেস করে বলা হয়েছে জানো? পতিতার বিষয়টাকে নিয়ে বেস করে বলা হয়েছে। পতিতার এই যে পতিতা বৃত্তি, এই যে পতিতা পতিতা পতিতা, এই যে পতিতা কথাটা যে বলি, ওর জন্য যে স্বভাববশত যে পতিতা, সেটা যে কতখানি ন্যায্য সেটা তো প্রমাণ তোমরা পেয়েই গেছো। আমি আর আমার ভিডিওতে ওর থোবরা দেখাবো, ঠিক আছে? তো আমিও দেখে জাস্ট থ, আমিও দেখে থ। তো যাই হোক, যেই থ হয়েছি, ত হয়েছি, দ হয়েছি, ধ হয়েছি, সেটা নিয়ে পরে আসছি। আগে বলছি, এই যে এই যে নোংরামোগুলো করা হচ্ছে, হ্যাঁ, একটা 24 বছর বয়সী মেয়েকে তার চুলকানির দোষ, তার চরিত্রের দোষ, তার ল্যাঠা মাছ ধরার ইচ্ছে, কই মাছ ধরার ইচ্ছে, এই ধরনের নোংরা নোংরা কথা একটা মেয়েকে বলা হয়েছে, ঠিক আছে? একটা মেয়েকে বলে নিজে সেই নোংরামো কাজটা, সেই নোংরামো না, তার থেকে ডবল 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 ডবলের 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 ডবল নোংরা কাজ করছে। আর সেটা যখন কিছু কিছু ক্রিয়েটার তাদের চ্যানেলের মাধ্যমে প্রমাণস্বরূপ আমাদের কাছে পৌঁছে দিচ্ছে, ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিচ্ছে, তখন সেটাকে ইনডিরেক্টলি বারণ করা হচ্ছে যে সেটা যেন না করা হয়। তার মানে তারা কতখানি নোংরা যে এই নোংরামোটাকে বন্ধ করার কথা বলছে, এই নোংরামোটাকে যেন আর মানুষের সামনে তুলে ধরা না হয় সেই জন্য বলছে। লিগাল কি ইললিগাল তোরা বলার কে হে? তোরা বলার কে? লিগাল কি ইললিগাল তোরা বলার কে? তোরা যদি কিছু করারই হয় তাহলে করে নে, নাকি করতে পারবি না? নাকি করতে পারবি না? জাস্ট একজনকে বেছে নিয়েছিস তোরা, যে একজনকেই করব, একজনকেই করব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই যে প্রমাণগুলো উঠে এসেছে, তার জন্য যে মেন ক্যামেরা করেছে, যে মেন একেবারে সেলিব্রিটি, হ্যাঁ সেলিব্রিটি, সত্যি মনে হচ্ছিল একটা হিপ্পোপটেমাস শাড়ি পরে কি বলবো যাতায়াত করছে। হিপ্পোপটেমাস শাড়ি পরে যাতায়াত করছে, ও সেলিব্রিটি ভাবছে নিজেকে। দেখেছো চেহারাটা? চেহারাটা দেখেছো? তো যাই হোক বন্ধুরা, তো সেই বিষয়টা যে আর কি ক্যামেরা করেছে তাকে হ্যাটস অফ জানাতেই হয়, জানাতেই হয়, জানাতেই হয় যে ওর অরিজিনাল নোংরা ফেসটা, এই যে জোর গলায় বলি পতিতা পতিতা পতিতা, এই যে জোর গলায় বলি, সেটা যে কতখানি সত্যি, হ্যাঁ সেইটা সবার সামনে তুলে ধরেছে। এর জন্য ওই যেই ব্যক্তি তাকে অসংখ্য ধন্যবাদ। সে আমার হেটার্স হোক, সে আমার লাভার্স হোক, মানে আমার এই পরিস্থিতিতে দেখার দরকার নেই। এই পরিস্থিতিতে হচ্ছে একমাত্র তাকে ধন্যবাদ জানাতে হয় যে তার নোংরা ফেসটা একদম জল জল করে সবার সামনে চলে এসেছে। কিন্তু তাতে কার কি ছেঁড়া গেছে? ইয়েস, এইটাই হচ্ছে রাইট ওয়ার্ড, কার কি ছেঁড়া গেছে। কেন বলো তো? কারণ পতিতার ভিউয়ার্সরা সহ তথা আর কি পতিতা যার দালালি করছে তার ভিউয়ার্সরা পতিতার এই নোংরামিকে দেখেও আনদেখা করছে। আমি কি বলেছিলাম বন্ধুরা, যে এই যে ফন্দীপকে নিয়ে এই যে দর্শকদের এই যে বাড়াবাড়ি, ফন্দীপের ছেলেকে নিয়ে এই যে আদিক্ষেতা, ঠিক আছে, হ্যাঁ এটা আদিক্ষেতা, এটা কিসের জন্য? ভালোবাসার জন্য না, এটা একটা ইগোর লড়াই। হ্যাঁ, আমরা একে জিতিয়েই ছাড়বো, আমরা একে জিতিয়েই ছাড়বো। সে যত নোংরাই হোক, যত নোংরামি করুক, যত অন্যায্য করুক, হ্যাঁ অন্যায্য কাজ করুক, আমরা একে জিতিয়েই ছাড়বো। আর তার একটা জলজ্যান্ত প্রমাণ এইটাই যে যেই পতিতা পতিতাবৃত্তি করতে গিয়ে ধরা পড়েছে, কাস্টমারের সঙ্গে হাতে নাতে ধরা পড়েছে, হ্যাঁ তার এই এতখানি নোংরামি ওদের দর্শকরা, ওর এবং ওই ফন্দীপের দর্শকরা নির্দ্বিধায় নিশ্চুপভাবে গিলে নিল। এর থেকে কি বোঝা যায় যে যারা কিনা ওই ফন্দীপ এবং পতিতার দর্শক, তারা সমাজ থেকে একদম বহিষ্কার করা উচিত, কারণ তারা কলুর বলদ, সমস্তটা দেখে তারপরেও অন্ধ, সমস্তটা শোনে তারপরেও কালা, সমস্তটা জানে তবুও বোবা, বলতে পারে না, বলতে পারে না হ্যাঁ সত্যিই তুই তো পতিতা। ভাবো, যেই নোংরামি না করেও টিনাকে বাড়ি থেকে সেই নোংরামির দায় মাথায় চাপিয়ে দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এমন পজিশন ক্রিয়েট করা হয়েছে, এমন পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছে যাতে করে সে বাড়ি থেকে নিজে থেকে বেরিয়ে যায় নিজের জীবন বাঁচাতে। আচ্ছা, এটা না হয় আইনি প্রমাণ করবে, আইনি না হয় প্রমাণ করবে, যাই হোক প্রমাণ তো হয়েই গেছে বলা যায়। যেটা আর কি ও বাড়ি থেকে বেরিয়ে তো গেছে, ওর উপরে অ্যালিগেশন তো লাগানো হয়েছে, সেটা আমরা নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি বাই ফন্দীপ ভিডিও, ঠিক আছে? ফন্দীপের ভিডিওর দ্বারাই আমরা জানতে পেরেছি যে টিনার কত নোংরামি করে ফেলেছে, অথচ তখনও পর্যন্ত সেই কাজে লিপ্ত হয়নি, এখনও বা লিপ্ত হয়েছে কিনা সেটাও আমরা বলতে পারবো না, ঠিক আছে? যেই নোংরামির দায়টা টিনার মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, যাকে কিনা থুতু হিসেবে বলেছে তার বর, তার এক্স হাজবেন্ড থুতু হিসেবে বলেছে যে যেই থুতু ফেলে দিই সেই থুতু আর চাটি না। অথচ আমি বলেছিলাম না যে জাম্বু নিজের ফেলে দেওয়া থুতু অর্থাৎ ওয়াইফকে চাটবে না, অথচ সবাই খেয়ে বমি করে দিয়েছে, সেই বমি চাটছে। মিলেছে, মিলেছে আমার কথা? হ্যাঁ, আমি যে বলেছিলাম যে জাম্বু বমি খাচ্ছে, লোকের উগরে দেওয়া মাল চেটে চেটে খাচ্ছে, মিলেছে কথাটা? তো এখন সবার কাছে পরিষ্কার হয়ে গেছে, সবার কাছে, সবার চোখে ধরা পড়েছে, তাও চোখে ঠুলি পড়া রয়েছে, সেই কারণে দেখতে পাবে না। এদের চোখে এই যে পতিতার ভিউয়ার্সরা বলো, হ্যাঁ, বা ফন্দীপের ভিউয়ার্সরা বলো, এদের চোখে এত বড় মাপের দামি দামি ঠুলি আটকানো রয়েছে না, যে এরা পতিতাকে বলছে যে তাকে নাকি সুইট 16-এর মতন লাগে, মানে সুইট 16, 16 ষোড়শী কন্যার মতন নাকি তাকে দেখতে। ভাবতে পেরেছো যে পতিতার দর্শকদের চোখে কত বড় মাপের এবং কত দামি পুরু ঠুলি পড়েছে, যারা কিনা পতিতার চোখের নিচে ভাঁজ পড়ে যাওয়া চামড়া, ঠিক আছে, গালে ভাঁজ পড়ে যাওয়া চামড়া, গলায় গোদ হয়ে যাওয়া, যেগুলি কিনা বয়স হলে পরে মানুষের স্বাভাবিক লক্ষণ, দেহের স্বাভাবিক লক্ষণ, সেইগুলো দেখেও যেই পতিতাকে এরা সবাই মিলে বলে যে তোমাকে সুইট 16 লাগছে, তো তাদের কাছে পতিতার পতিতাবৃত্তি পুজোর মতন পবিত্র মনে হচ্ছে। পুরো পরিষ্কার ভিডিও ক্লিপটাতে পুরো পরিষ্কার দেখা গেছে যে ওই কাস্টমারটি আগে আগে হাঁটছে আর পতিতা পিছনে পিছনে হাঁটছে, আর আলাদা আলাদা এলিভেটারে চড়লো, চড়ে তারপরে একে অপরকে টিকিট দিল, একে অপরকে টিকিট দেওয়া দেই করলো। ভাবো, যদি মনে পাপ না থাকে তাহলে কেন আলাদা আলাদা চড়বে? আর এই ব্যক্তি যে সেই ব্যক্তি না যাকে নিয়ে পতিতা তারাপীঠে গেছিল, কে বলতে পারে?
কে বলতে পারে যে এই ব্যক্তি সেই ব্যক্তি না? কারণ ফন্দীপ কিন্তু বলেছিল যে যারা এসেছে তারা ফন্দীপের ভিউয়ার্স এবং তারা ক্যামেরা ফ্রেন্ডলি না। হতেই তো পারে যেই কাস্টমারের সঙ্গে পতিতা এই সেই দিন গেছে, যেই ভিডিও ক্লিপ কিনা আমাদের কাছে এসেছে, তারাপীঠেও এই কাস্টমারকে নিয়েই গেছিল, হতেই তো পারে, তাই না? হতেই পারে, হতেই পারে। আমরা কি কিছু দেখেছি? আমাদের কি কিছু দেখিয়েছে যে কোথায় ছিল, কার সাথে গেল? নিশ্চয়ই পতিতা একা আসেনি, আর ফন্দীপদের সাথেও তারাপীঠে যায়নি, তাই না? এই কি যেন বলে, পতিতা কি একা একাই বাড়ির থেকে তারাপীঠে চলে এসেছে? না, ওই কাস্টমারের সঙ্গে, ওই কাস্টমার অথবা অন্যান্য আলাদা আলাদা কাস্টমারও হতে পারে, তাই না? তো লালবাগের পতিতা এখন মেট্রো স্টেশনে দেখা গেছে পতিতাবৃত্তি করতে। আবার পতিতা বলছে যে যা করেছে বেশ করেছি, তোর বাপের কি? বলছে যা করেছি বেশ করেছি, তোর বাপের কি? আর এই ধরনের কুত্তাবৃত্তি, কুত্তাবৃত্তি, কুত্তারা যেমন যেখানে সেখানে করে তাদের তো আর কোনো হুঁশ থাকে না, কুকুররা যেমন যেখানে সেখানে করে, সেই কুক্কুরি, এটা হচ্ছে কুত্তি, বুড়ি কুত্তি। তো এই বুড়ি কুত্তির এই কুত্তিবৃত্তি শুনেও এর দর্শকরা একে বলে তোমার মধ্যে সত্যি মায়ের রূপ দেখতে পাই। আমি বলতে চাই সেই সমস্ত মানুষদেরকে যারা কিনা এই পতিতার মধ্যে মায়ের রূপ দেখতে পেয়ে মা শব্দটার অপমান করে, মা শব্দটার অপমান করে। এ তো নিজের ছেলে মেয়েরই মা হতে পারেনি। কি বলছে? বলছে আমি যদি সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে আমি করি, আমি যদি যেতে পারি, বাইরে বেরোতে পারি, তাহলে কার কি? যেতে হয়, বেরোতে হয়। বুঝতে পারছো? এই পতিতা এর আগেও এই পতিতাবৃত্তি করার কথা সদর্পে ঘোষণা করেছে এবং পরেও ঘোষণা করেছে এবং এখনও বলছে। বলছে আমাকে কি করতে দেখেছে? আমাকে কি চুমুচামা করতে দেখেছে? তুই কি যেটা বদ্ধ ঘরে করিস, যেটা হোটেলে গিয়ে করিস, সেটা কি তুই মেট্রো স্টেশনে করবি? সেটা কি তুই মেট্রো স্টেশনে করবি? হ্যাঁ রে, তোর এত চুলকানি, হ্যাঁ তোর এই বয়সে তুই নিজের মুখে বলেছিস তোর 43 বছর বয়স, তুই নিজের মুখে বলেছিস। মানলাম তোর 43 বছর বয়স, 2 বছর পরে গিয়ে হার্ডলি 3 থেকে 4 বছর পরে গিয়ে তোর মেনোপজ হবে, তোর এখনো এত চুলকানি, হ্যাঁ তোর এখনো এত তোর প্রাইভেট পার্টে জ্বালা, তোর মানে কি বলবো, তোর যৌবন তো এখনো ঝরে ঝরে পড়ছে রে। হ্যাঁ তোর থেকে মানুষেরা কি শিক্ষা নেবে? মানুষে বলছে তোর মধ্যে মায়ের রূপ দেখতে পাই। আমি সেই সব মানুষকে ভাবি যে এদের মায়েরাও মনে হয় তাদের স্বামীকে ছেড়ে অন্যান্য পুরুষের সঙ্গে মারাতে চলে যায়, নতুবা তারা বলতে পারে না যে তোমার মধ্যে মায়ের রূপ দেখতে পাই। যেখানে স্বচক্ষে দেখছে, যেখানে নিজেদের চোখে দেখছে যে হ্যাঁ সত্যি সত্যিই নোংরামো করতে দেখা যাচ্ছে একটা পরপুরুষের সাথে দূরে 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 রয়েছে, যাতে কেউ দেখে না ফেলে, দেখে না ফেলে।
কিন্তু ওই যে সত্যি সত্যি এত বড় হিপ্পোপটেমাস, এত বড় সেলিব্রিটি হয়ে গেছে, ঠিক ধরা পড়ে গেছে, ঠিক ধরা পড়ে গেছে। ভেবেছে আলাদা আলাদা গেলে কেউ দেখতে পাবে না, আলাদা আলাদা গেলে কেউ দেখতে পাবে না। সমুদ্রে অনেক ঢেউ তুলেছিস না? হ্যাঁ, তোর মরা গাঙে বান এসেছে। তোর মরা গাঙে বান এসেছে। এই জন্যই তুই এই সমস্ত কথা এত মানে ডিটেলসে মানুষের কাছে তুলে ধরতে পারিস। কাঁথার তলায় ল্যাটা মাছ ধরা, হাতের ব্যায়াম করা, এই সমস্ত তুই এখনও এই সমস্ত করিস। হ্যাঁ রে, কি রে, তোর মেয়ে, ইস সত্যি সত্যি রে। আচ্ছা, সবাই আমাকে বলছে তুই আমার শর্ট ভিডিও নিয়ে নাকি আমার ভিডিও নিয়ে তুই শর্ট ভিডিওতে দিচ্ছিস আমার মুখে ডাইনির আর কি, বা ভ্যাম্প মনে হয় ইয়ে দিয়ে অ্যাপ থেকে নিয়ে আমার মুখে সেটা সাটাচ্ছিস। বলি কি, তোর মেয়ের মুখটা দেখেছিস? কিরে পতিতা, তোর মেয়ের মুখটা দেখেছিস? কোনো ফিল্টার মারা ছাড়াই বা কোনো ওই যে অ্যাপ, যেই অ্যাপটা থেকে আমার মুখটাই ওরকম করেছিস, সেই অ্যাপ দেওয়া ছাড়াই না তোর মেয়েকে ডাইরেক্ট মানে কি বলবো, সত্যি সত্যি অরিজিনালি ওরকম রাক্ষসী ডাইনি লাগে তোর মেয়েটাকে। দেখিস তো, থ্যাবড়ানো ঠোঁট, থ্যাবড়ানো নাক, অসভ্যের মতন মুখের অঙ্গি ভঙ্গি, অসভ্যের মতন গলার আওয়াজ, ঠিক আছে? তোর মেয়ে তো আর কি হবে? তোর মেয়ে যে কিনা এই বুড়ি বয়সেও পতিতাবৃত্তি করে বেড়াচ্ছে, যে কিনা এই বুড়ি বয়সেও যৌন জীবনের জ্বালা মেটাচ্ছে, যৌন জীবনের জ্বালা মেটাচ্ছে। ছি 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 ছি। আর সবচেয়ে বড় কথা কি জানো, এর নোংরা ফেসটা কিছু কিছু ক্রিয়েটার তাদের ভিডিওতে তুলে ধরেছে, আর তাদেরকে কিছু জ্ঞানীগুণী ব্যক্তি ইনডিরেক্টলি বারণ করছে যে তারা যেন এই নোংরামিটা সবার সামনে তুলে না ধরে। ভাবতে পারছো? বুঝতে পারছো যে যারা যেই ধরনের তারা সেই ধরনের জিনিসকে সাপোর্ট করে, যারা যেরকম জাগাকার জিনিস তারা সেরকম জাগাকার জিনিসকে সাপোর্ট করে, এবং সেই জঘন্য জঘন্য স্বভাব যাতে মানুষের কাছে প্রকাশিত না হয়ে যায় সেটা ধামাচাপা দেওয়ার জন্য ইনডিরেক্টলি বারণ করছে। ডাইরেক্ট বারণ করার সাহস মনে হয় নেই, ডাইরেক্ট বারণ করার সাহস নেই, দিয়ে দেবে মনে হয় ঝাড়, সেই কারণের জন্যই। তো যাই হোক, এই ইম্পর্টেন্ট কথাটা আমার বলার কথা ছিল, দরকার ছিল। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে রাখি, যাদের কাছ থেকে আজ পর্যন্ত বারংবার আমি ধোকা খেয়েছি তাদের সাথে আমার আর সম্পর্ক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সুতরাং কেউ যেন এই ভুল ধারণা, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই ভুল ধারণায় থেকো না যে আমাকে নিয়ে যেই নোংরা ভিডিও করেছে তারপরে হঠাৎ করে আমাকে নিয়ে ভিডিও না করলে আমার সঙ্গে কারো সম্পর্ক ভালো হয়ে যাবে, এরকমটা আর কোনোদিনও হবে না।
এরকমটা আর কোনোদিনও হওয়ার নয়। আমি অনেক ধোকা খেয়েছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আর আমি পুনরায় নিজেকে ইউজড হতে দেব না, ঠিক আছে? যার যেরকম মনে হবে ভিডিও করুক, আমাকে নিয়ে করুক, অন্যকে নিয়ে করুক, আমি যেরকম ইগনোর করে এসেছি আমি ঠিক সেরকম ইগনোরই করব। আমি সেরকম ইগনোর করব। আমি দেখেছি আমার ভিডিও নিয়ে ওই ভ্যাম্প ছবি দিয়ে শর্ট ভিডিও ছেড়েছে, আমি দেখেছি, ঠিক আছে? কিছু কথা প্রাইভেট হয়েছিল, পার্সোনালি কথা হয়েছিল, সেইগুলো নিয়ে ছেড়ে শর্ট ভিডিও করেছে, আমি সব দেখেছি, ঠিক আছে? তো এই নিয়ে আমার আর কিচ্ছু বলার নেই। আমি ট্র্যাপে পা দিয়েছি, আমি বোকামো করেছি, আমার বোকামোর বিক্রি করছে, খাচ্ছে, ব্যাস হয়ে গেল ঝামেলা, মিটে গেল ঝামেলা আর কি, হয়ে গেল তো ঝামেলা তো হয়েই গেছে, ঝামেলা মিটেও গেছে। না আমি পুনরায় এরকম কোনো ট্র্যাপে পা দেব না, আমি কারোর সাথে কোনো পার্সোনাল কথা শেয়ার করব যাতে করে আমাকে এইভাবে বিক্রি করতে পারে। আমি চাইলে বিক্রি করতে পারতাম না, আমি তো বলেছি না, আমি সেই জায়গায় রাখিনি আর আমি সেই জায়গায় নামাতেও পারবো না সম্পর্ক। আমি যদি বলি যে হ্যাঁ আমি সম্পর্ক রেখেছিলাম, সম্পর্ক ছিল, সেই সম্পর্কের মান মর্যাদা দিতে আমি জানি, আমি আগেও দিয়েছি, দিচ্ছি এবং দিয়ে যাব সাইলেন্টলি, এমন না মুখে বলে তারপরে মান দেব, ঠিক আছে? তোমরা এই ভুল ধারণায় থেকো না। আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করে, সু তুমি কিন্তু আর গলবে না, প্রশ্নই আসে না, গলাগলির প্রশ্ন আসে না, আমি গলে গিয়ে ছাই হয়ে গেছি, ঠিক আছে? আমি গলে ছাই হয়ে গেছি, এই ছাই এখন সবার চোখে মুখে গিয়ে বাঁধবে, বিঁধবে, নতুন করে গলার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে? তো এই ইম্পর্ট্যান্ট টপিকটা তোমাদের কাছে বলার ছিল, তাই ওই টপিকটা এইটার মধ্যে অ্যাড করে দিলাম। ছি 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 পতিতা, ছি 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 ছি, একটা কি বলবো, হিপ্পোপটেমাস গেছে শিম্পাঞ্জির সঙ্গে, গরিলা, গরিলার সাথে মজমস্তি করতে গেছে, বাড়িতে কোনো রকমে হাজবেন্ডকে রেখে দিয়ে, হাজবেন্ডকে বাড়িতে ডেলিভার করে দিয়েই, হ্যাঁ, বেরিয়ে গেছে মজমস্তি করতে। বলছিল না, ফন্দীপের কথা বলছিল না যে বহুদিন তো ইউজড হয় না, জং ধরে যাচ্ছে, তাই আর কি লাগবে। অ্যাকচুয়ালি ও নিজের কথা বলছিল, আমি সেদিনও বলেছিলাম, আমি এখনও বলছি। আমি বলেছিলাম না যে এই পতিতার কাছে পুরুষ মানেই শুধুমাত্র কাস্টমার, ও না ভাই বাবা কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। যার জন্য টিনাকে বলছে যে টিনার তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কারণ হচ্ছে, টিনাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে টিনার মা নাকি প্রেম করে করে বেড়াতো, সেই কারণে টিনাকে তাড়াতাড়ি যার পর নাই যার পার সঙ্গে পেরেছে তার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। ঠিক যেমন নিজের সঙ্গে হয়েছে, ওর মা যেমন, ওর মাকে যেমন কি বলবো পতিতাবৃত্তি করতে দেখেছে নিজের চোখের সামনে, আর মায়ের কাস্টমারকে ধরে বিয়ে করে চলে এসেছে, ঠিক তেমনি সবার বাবা মাকেই ও সেরকম ভাবে, সবার বাবা মাকেই সেরকম ভাবে।
একটা অর্থে মানে ও ওর মায়ের নাঙের সঙ্গে শুয়েছে, ওর মায়ের নাঙের সঙ্গে শুয়েছে, বিয়ে করেছে। তো ও স্বাভাবিক সেটাই ভাববে যে প্রত্যেকটা মেয়ের সাথে তার বাবার নোংরা সম্পর্ক, যেটা ও দেখে এসেছে, যেটা ওর ঘরে দেখেছে যে ওর স্বামীর সঙ্গে ওর মেয়ের নোংরা সম্পর্ক দেখেছে, অবশ্যই দেখেছে, অবশ্যই দেখেছে, নতবা অন্য কাউকে বলতে পারে না, ঠিক আছে? তো পতিতা ভালোই তো, যৌবনের জ্বালা মিটিয়ে এসেছিস তো? হ্যাঁ, এই কারণেই তো তুই বলতে পারতিস আমাকে যে আমি দিল্লি গেছি চিকিৎসা করাতে না নয়, নোংরামি করতে, তাই না? তুই নিজে যা যা করে এসেছিস তাই তাই। হ্যাঁ রে, খালাস করে এসেছিস, সাথে সাথে আবার শুরু করে দিলি, হ্যাঁ? আবার কদিন পরে আবার খালাস করাতে যাবি। যেই নোংরামি করেছিস আবার সমুদ্রে ঢেউ খেলিয়ে এসেছিস, হ্যাঁ? চাইছিস তোকে নিয়ে নোংরামি হোক। আর সবচেয়ে কষ্ট হয় বন্ধুরা যে কোনো কিছু না করেও, নোংরামো না করেও সেই নোংরামির কালি মাথায় লেপতে এরা ছাড়ে না। আমি হই, টিনা হই, যে কেউ হোক না কেন, এদের বিরুদ্ধে যারাই যাবে তাদেরকে নোংরা খাতায় ফেলে দেবে। কিন্তু এরা ডাইরেক্ট নোংরামি করবে, সেই নোংরামির জলজ্যান্ত প্রমাণ ভিডিওতে দেখবে, তারপরেও কতগুলি কুকুরছানা পাবলিক আছে তারা কিনা একে, এই নোংরাকে, এই জাত নোংরাকে, জাত ভেন্ডিকে মায়ের আসনে বসায়। ধিক্কার জানাই তোদের মাকে, যারা কিনা তোদের মতন কুলাঙ্গারকে পয়দা করেছে, জন্ম দিয়েছে, যারা কিনা একটা পতিতাকে নিজেদের মায়ের সঙ্গে তুলনা করে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।